আপনারা অনেকে কমেন্ট করছিলেন, রাশিয়াতে যাইতে কি আপনার মেডিকেল লাগে? রাশিয়ার ভিসা কি ওয়ার্ক পারমিট ভিসা? রাশিয়াতে মানুষ গেলে মানুষকে দিয়ে যুদ্ধ করাচ্ছে, কাজকাম জানেন না, দুজে আপনি যান তাহলে ভাই অনেক ঝামেলা। বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে ভিডিও কন্টিনিউ করি। প্রথমে আপনাদের মাঝে আমি প্রকাশ করছি, আপনারা যারা কমেন্টগুলি করছেন রাশিয়াতে যাইলে কি মেডিকেল লাগে না আপনার লাগে না, বিশেষ করে রাশিয়া যাইতে অবশ্যই মেডিকেলের প্রয়োজন হয়। ইউরোপের যে কোনো কান্ট্রিতে যান আপনি, ওইখানে আপনার মেডিকেলের দরকার নাই। আপনারা অনেকে জেনে থাকবেন, ইউরোপ কিন্তু একটা সেনজেনও আছে, ইউরোপ কিন্তু বলকান কান্ট্রিও আছে। আপনি বলকানে যান, সেন্ট্রাল ইউরোপে যান, ওইখানে গেলে আপনার মেডিকেলের কোনো প্রয়োজন নাই। বিশেষ করে আপনারা তো অনেকেই জানেন ইউরোপের যে ভিসাও কিন্তু হয় আপনার ওয়ার্ক পারমিট ভিসা, কিন্তু রাশিয়ার যে ভিসা ওইটাও কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা। বিশেষ করে রাশিয়ার জন্য মেডিকেলের প্রয়োজন পড়ে। আপনারা যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন আপনাদের অবশ্যই মেডিকেল করে তারপর আপনাদের যাওয়া লাগবে। ইউরোপ যাওয়ার ক্ষেত্রে আপনাদের মেডিকেল প্রয়োজন নাই। আশা করি আপনারা ক্লিয়ার। আপনারা তো ভাই অনেকেই জানেন এশিয়া যে কোনো কান্ট্রিতে যান মেডিকেল ছাড়া কোনো অবস্থাতে যাওয়া যায় না। আপনি দুজি মেডিকেলে ফিট হন তাহলে আপনি যাইতে পারবেন। আপনি দুজি মেডিকেলে আনফিট হন তাহলে আপনার যাওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই নাই। আশা করি আপনারা ক্লিয়ার। এখন আপনাদের মাঝে রাশিয়া নিয়ে কিছু তথ্য শেয়ার করি। আপনারা অনেক ভাই কমেন্ট করছিলেন বর্তমানে যে একটা অবস্থা তৈরি হয়েছে, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে বলছেন বর্তমানে রাশিয়াতে মানুষ গেলে মানুষকে দিয়ে যুদ্ধ করাচ্ছে, রাশিয়াতে ভিজিট ভিসায় যাবে একমাত্র তাদেরকে দিয়ে যুদ্ধ কর। আপনি হাসানা দুজি ওয়ার্ক ভিসা নিয়ে আপনি রাশিয়াতে প্রবেশ করেন, বিশেষ করে আমি শিওর আপনিও ভাই শিওর থাকেন আপনাকে দিয়ে যুদ্ধ ভাই করাবে না। আপনি আছে না যেই কাজে যাচ্ছেন আশা করি আপনি সেই কাজটি করতে পারবেন। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা দেশ থেকে ইন্ডিয়া থেকে যারা আপনারা রাশিয়াতে যেতে চাচ্ছেন আপনাদেরকে এটাই বলবো, যাবার আগে দুই মাস লাগুক, তিন মাস লাগুক এবং কি আপনার চার মাসও লাগুক, যে কোনো ভালো একটা কাজ শিখে আপনারা যাবার চেষ্টা করেন, তাহলে আপনারা ধরতে পারেন মাসে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আপনি আছে না কাজকাম জানেন না, দুজে আপনি যান তাহলে ভাই অনেক ঝামেলা। লাস্ট টাইম আপনার ঝামেলাটা হবে আপনার স্যালারি খুবই কম। আপনি আছে না ছয় লাখ পাঁচ লাখ টাকা খরচ করে রাশিয়াতে যাবেন, সেখানে গিয়ে দুজি দেখেন আপনার স্যালারি মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, আপনার কিন্তু অনেকটা কষ্ট হবে, সেটা আমি জানি। এটার জন্যই আপনাদেরকে আমি বারবার করে সাবধান করছি, আপনারা ভালো কোনো কাজকাম শিখেন। আমি আপনাদের মাঝে কয়েকটা কাজের নামটা বলি, সেটার কিন্তু অনেক ডিমান্ড, সেটার কিন্তু ভালো একটা স্যালারি পাওয়া যায়। এক নম্বরে বলি ইলেকট্রিশিয়ান, দুই নম্বরে বলি ওয়েল্ডার, তিন নম্বরে বলি বিল্ডিং কন্ডাকশনের কাজ। আপনারা যারা মিস্ত্রি একমাত্র তারই যাওয়ার চেষ্টা করেন। আপনাদের মাঝে আরেকটা তথ্য আমি শেয়ার করি, আপনারা বলে কেউ পাকনামি করে আপনি ভাই কাজ কাম জানেন না, ওইখানে গিয়ে বললেন না ভাই আমি তো ভাই কাজ কাম জানি। আপনি আছে না ভাই ভিসা পাইলেন, ভিসা নিয়ে আপনি গেলেন, সেখানে গিয়ে আপনাকে যখন কাজটা দিবে আপনি কাজ করতে পারেন না, আপনাকে কিন্তু রিটার্ন আবারও দেশে পাঠাইয়া দিবে। আশা করি আপনারা ক্লিয়ার। রাশিয়া সম্পর্কে ইউরোপ নিয়ে দুজে আরও কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনার সেই কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।